বরিশালে সরবরাহ কম থাকায় চড়া ইলিশের দাম। বরিশালে ভরা মৌসুমেও নদী ও সাগরের দেখা মিলছে না পর্যাপ্ত ইলিশের। যে মাছ আসছে তা অতিরিক্ত দামের কারণে কিনতে পারছেন না ক্রেতারা। আগে এমন সময় হাজার মণ ইলিশ আসলেও বর্তমানে 150 থেকে 200 মণ ইলিশ আসছে মোকামগুলোতে। আর ইলিশের সরবরাহ কম থাকায় দাম কিছুটা বেশি। তবে সরবরাহ বাড়লে ইলিশের দামও কমবে বলে জানান আড়তদাররা। সোমবার সকালে বরিশালের সবচেয়ে বড় পাইকারি ইলিশের মোকাম পোর্ট রোড মৎস্য অবতরণ কেন্দ্র ঘুরে দেখা যায়, 1.5 কেজি সাইজের ইলিশ 1900, 1200 গ্রাম সাইজের 1750, কেজি সাইজের 1650, 700 থেকে 900 গ্রাম সাইজের 1450, 500 গ্রাম সাইজের 1200 ও 3 পিসে 1 কেজি সাইজের ইলিশ 800 টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে ক্রেতারা বলছেন, গত বছরে এর অর্ধেক দামে ইলিশ বিক্রি হয়েছে। এবার ইলিশ রপ্তানি বন্ধ রয়েছে, এরপরও চড়া দামে একমাত্র কারণ অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট। আড়ত ঘুরে জানা যায়, গত কয়েকদিন ধরেই আশানুরূপ ইলিশ আসছে না। বিগত দিনে এমন সময়ে 1000 থেকে 1200 মণ ইলিশ আসত, কিন্তু বেশ কিছুদিন ধরেই 150 থেকে 200 মণ ইলিশ আসছে। তাই সরবরাহ কম থাকায় দাম কিছুটা বেড়েছে। সরবরাহ বাড়লে আবার দাম কমে যাবে। barishal.news।